Hello guys, back to my YouTube channel. তো নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো এটাই আমার প্রথম ব্লগ। হ্যাঁ, এটাই আমার প্রথম ব্লগ। তো ইউটিউবে অনেক আশা নিয়ে এসেছি যে আমারও একটা ভিডিও ভাইরাল হবে। তো আমি সেই জন্য প্রথম একটি ব্লগ ভিডিও বানালাম। তো সবার ভিডিও ভাইরাল হচ্ছে, সবাইকে যেমন সাপোর্ট করছো আমাকেও তেমন একটু সাপোর্ট করো, যাতে আমার এই ব্লগ ভিডিওটা ভাইরাল হয়, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসা ছাড়াই আমি কখনোই এগোতে পারবো না। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে তবুও কমেন্ট করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কেমন ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি তোমাদের জন্য তেমন ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের এই ব্লগ ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে।